জল কাদার ভোগান্তি থেকে মুক্তি দিতে এগিয়ে আসলেন ধরমপুর অঞ্চল প্রধান। এলাকাবাসীর দীর্ঘদিনের চাহিদা পূরণ, কাঁচা রাস্তা পাকা করার প্রয়াস প্রধানের। মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের পাঁচটুলা এলাকার ধরমপুর অঞ্চল প্রধান কদবানু বিবির উদ্যোগে পঞ্চদশ অর্থবর্ষে ধরমপুর গ্রাম পঞ্চায়েতের তরফে 1,70,000 টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা হয়ে গেল। ফিতে কেটে মিষ্টিমুখ করিয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা হয়। কাজের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন ধরমপুর অঞ্চল প্রধান কোদবানু বিবি, প্রধান প্রতিনিধি শাহজাহান শেখ, গ্রাম পঞ্চায়েত সদস্য নবকুমার মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও জনসাধারণ। রাস্তা পেয়ে এলাকাবাসী বেশ খুশি। তারা ধন্যবাদ জানিয়েছেন ধরমপুর অঞ্চল প্রধানকে। ধরমপুর অঞ্চল প্রধান কদবানু বিবি বলেন, এলাকাবাসীর দাবি মতো ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে। তাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজ পূরণ করতে পেরেছি। ধরমপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চদশ অর্থবর্ষে 1,70,000 টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা হয়ে গেল। আশা করি স্থানীয় মানুষজন জল কাদার ভোগান্তি থেকে বাঁচবে।
ঢালাই।
ঢালাই রাস্তা কত টাকা ব্যয় হচ্ছে?
1,70,000।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত থেকে হচ্ছে?
ধরমপুর।
ধরমপুর গ্রাম পঞ্চায়েত। আচ্ছা, কি অসুবিধা হতো? রাস্তা কি কাঁচা ছিল?
বৃষ্টি হচ্ছিল, রাস্তাতে কাদা জম, পানি তো জম ছিল।
আচ্ছা, তো এবার রাস্তা করে দিলেন?
হ্যাঁ, রাস্তা করে দিলাম।
সুবিধা হবে এলাকাবাসীর?
হ্যাঁ, সুবিধা হবে, রাস্তা তো খুব অসুবিধা হচ্ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
কদবানু বিবি।
আচ্ছা, প্রধান।
প্রধান।
ঠিক আছে।
কাজের সূচনা আমাদের ধরমপুর পঞ্চায়েতে।
হ্যাঁ।
এটাই আমাদের ফার্স্ট কাজের উদ্বোধন।
আচ্ছা।
করলাম। কথা হচ্ছে যে এখানে রাস্তায় খুব খারাপ ছিল, জল জমে থাকতো, কাদা, মানুষ চলাফেরা করতে খুব অসুবিধা হতো। এখানকার লোককে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, এই জন্য রাস্তাটা আজকে ধরমপুর গ্রাম পঞ্চায়েত থেকে রাস্তাটা করানো হচ্ছে।
আচ্ছা, বর্ষাকালে বেশ সমস্যা হতো?
খুব সমস্যা।
আচ্ছা, কত টাকা ব্যয় হচ্ছে রাস্তাটা?
1 লাখ 70।
আচ্ছা, ধরমপুর গ্রাম পঞ্চায়েত?
ধরমপুর গ্রাম।
আচ্ছা, এবার আর অসুবিধা হবে না আশা রাখছেন?
হ্যাঁ, আশা করছি যে আর অসুবিধা হবে না। এটাই আমরা প্রথম টেন্ডার ধরমপুর গ্রাম পঞ্চায়েত থেকে করেছি। ছিলাম না কোনো কারণবশত, আমার ধরমপুর অঞ্চলে কাজ কাম হয়নি, এই প্রথম আমরা শুরু করলাম।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম শাহজাহান।
আচ্ছা।
আমরা হচ্ছি ধরমপুর জিপির একজন স্থায়ী বাসিন্দা। আমাদের অন্যান্য জায়গা থেকে যখন আমরা জিপিতে আসতাম, তখন বর্ষাকালে, এমনকি উইদাউট বর্ষা ছাড়াও আমাদের রাস্তার খুব দুরবস্থা ছিল। আমাদের ধরমপুর জিপির বর্তমানে যিনি প্রধান কদবানু বিবি এবং তিনার হাজব্যান্ড শেখ শাহজাহান শেখের নেতৃত্বে আজকে আমাদের এই গ্রামের রাস্তার কাজটা সাফল্যমণ্ডিত হলো। ধন্যবাদ।
সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, অবশ্যই আমাদের সুবিধা হলো, কেননা আমরা খুব কষ্টে ছিলাম, আমরা খুব অসুবিধায় ছিলাম। আচ্ছা। ইনার নেতৃত্বে ইনার কাছে আমরা বারবার আবেদন করেছিলাম। গত কয়েক জিপি থেকে আমরা অন্যান্য প্রধানের কাছেও আবেদন করেছিলাম, কিন্তু আমরা আশানুরূপ ফল পাইনি। এবার আমরা আমাদের প্রধানকে অবশ্যই আমাদের তরফ থেকে ধন্যবাদ যে আমাদের কাজটা আজকে সাফল্যমণ্ডিত হলো।
আপনার নাম?
শেখ মান্নান।
স্থানীয় বাসিন্দা?
জি।
ঠিক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।